গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আমি অর্পিতা। আজকের বিজয়ী অর্পিতার নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বিগত দশ থেকে পনেরো দিন আমি কোনো রকম ভিডিও দিতে পারিনি। আসলে পরিবারের কারো শরীর খারাপ থাকলে মন মানসিকতা একদম ভালো থাকে না। তো এখন পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণের ভেতর। যাই হোক, চলুন আজকের কিছু কিছু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করি। বিগত এই দশ পনেরো দিন কী যে অবস্থার মধ্যে আমাদের কেটেছে সেটা শুধুমাত্র আমরাই জানি। অবশ্যই যাদের পরিবারের সাথে ঘটনা হয় তারাই জানবে। তো এই পনেরো দিন আমি কোনো রকম ভিডিও আপলোড করতে পারিনি। আসলে নিজের মন মানসিকতা থেকে বড় কথা, এই পরিস্থিতিতে ভিডিও শ্যুট করব, তাকে এডিট করব, আর কলকাতার মতো জায়গায় বসে পোস্ট করার মতো ক্ষমতাও আমার ছিল না। তো সেখান থেকে ফিরে এসে আমি আগের ভিডিওগুলো একটু এডিট করে ভাবলাম কিছু একটা পোস্ট করি। আসলে অনেকটা দিন গ্যাপ হয়ে গেছে তো। তো যাই হোক, আশা করি আপনারা সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সকালের পুজোটা সারা হয়ে গেছে। সকালবেলা এটা একদম মাইন্ড ফ্রেশ করা একটা কাজ আমার জন্য। তো পুজো টুজো সেরে আজকে একটা নতুন রেসিপি করব ভেবেছি, সেটার কাজেই হাত লাগালাম। তো প্রথমেই বললাম না যে এটা বেশ কয়েকদিন আগেকার ভিডিও, তখন নাইট শিফট চলছিল জানেন। নাইট শিফট থেকে ফেরার পথে কি জানি কি মনে হলো যে একটুখানি চিংড়ি মাছ নিয়ে যাই। আসলে অনেক দিন পর একটা নতুন রেসিপি আবার ট্রাই করব। আসলে আমার কাছে এটা নতুন রেসিপি না, আমি আগেও করেছি। এই রান্নাটা আমার ভীষণ ভালো লাগে আর পার্সোনালি আমি খুব পছন্দ করি আর কি। চিংড়ি মাছ পরিষ্কার পদ্ধতি সম্পর্কে কী আর বলবো, সকলেই অবশ্যই জানেন। তো মাছটা বেশ ভালো সাইজের ছিল, ওটাকে মোটামুটি একটা ক্লিন করে নিয়ে এসে ভেতর থেকে যে ওই শীটটা হয় মানে কালো কালারের, সেটাকে চামচের সাহায্যে আমি বের করে নিয়েছি। তারপরে একটু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম জানেন। মাছটার সাইজ যেহেতু ভালোই ছিল ওই জন্য ভাবলাম মাঝখানে একটা পিস করে কেটে নিই। কাটার পরে সেটাকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। রেস্টে রাখার পরে ভাবলাম না, রান্নাটা চাপিয়েই দিই, অনেকটা লেট হয়ে গেছে আর নাইট শিফট করে আসার পরে ভীষণ টায়ার্ড আমি, ভাবলাম রেস্ট করব। তো যাই হোক, এখন রান্নাটা আমি চাপালাম। বাংলাদেশি স্টাইলের এই রান্নাটা আমার ভীষণ ফেভারেট, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। আমি প্রচুর বাংলাদেশি চ্যানেল দেখতে পছন্দ করি, বিশেষ করে রান্নার চ্যানেল। যাই হোক, সেখান থেকে এই রান্নাটা আমার শেখা, জানেন তো।
একদম কম মশলাতে আজকের এই রান্নাটা হবে, কিন্তু ভীষণ টেস্টি একটা রেসিপি জানেন তো। যদিও যে কোনো রান্নার সাথে চিংড়ি মাছ পড়লে তার টেস্ট একটু অন্যরকম হয়ে যায়। তো মাছটা এদিকে ভাজা হতে থাক, ততক্ষণ পর্যন্ত আমি এদিকে বাকি জিনিসগুলো রেডি করে নিই। এদিকে আমার পুঁই শাক আর আলুটা কাটা হয়ে গেছে। অনেকটা ফ্রেশ পুঁই শাক আজ বাজার থেকে এনেছিলাম। আসলে শাকটা দেখেই না চিংড়ি মাছ দিয়ে আমার খেতে ইচ্ছে করলো। এতে আলুগুলো এরকমভাবে কেটে নিয়েছি আর শাকটা একটু ছোট ছোট করেই কেটেছি। যাই হোক, কথা বলতে বলতে এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে। আর মশলা কি কি ইউজ করব সেটা দেখতে থাকুন, আর রান্নাটা অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। তো চলুন। যাই হোক, এদিকে মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর সেম কড়াতে একটু বেশি করে তেল দিয়েছি। এই রান্নাটাতে একটু বেশি করে সর্ষের তেল দিলে বেশ ভালো লাগে। তারপর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে একটু জিরে ফোড়ন দিয়েছিলাম, আর দিয়েছি একটা আস্ত পেঁয়াজ ছোট ছোট করে কেটে, আর চার থেকে পাঁচ কোয়া রসুন একটু গ্রেট করে দিয়েছি। তারপর এবারে গুঁড়ো মশলা দেওয়ার পালা। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে আমি এখন ভালো করে কষে নেব। মশলা কষার জন্য এখানে কোনো রকম জলের ব্যবহার হয়নি। ওই পেঁয়াজ থেকে যা জল বেরিয়েছে আর তেলটা পুরো একদম তেল ছেড়ে দিয়েছে। এখন পুরো মশলাটা ভালো করে কষানোর পরে এখন পুঁই শাক আর আলুটা দিয়ে দেব। দেওয়ার পরে এটাকে ওই মশলার সাথে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে বেশ কয়েকবার ঢাকা দিয়ে জিনিসটাকে রান্না করতে হবে। তো এই রান্নাটা ওইদিকে হতে থাক, চলুন আপনাদের সাথে আর একটা সুন্দর জিনিস শেয়ার করি। আমার ওই ছোট্ট এক টুকরো ব্যালকনি আছে, ওই ব্যালকনিটাতে Money plant গাছটা অনেকেই দেখেছেন। গাছটা বেশ নোংরা হয়েছে জানেন তো, দুটো বোতলের মধ্যে আমি রেখেছিলাম। চলুন ওটাকে আজকে একটু পরিষ্কার করব। Money plant পরিষ্কার আমি এই প্রথম টাইম করছি, দেখা যাক কীরকমভাবে করা যায়। আর আপনাদের মনে হয় যদি কিছু ভুল প্রসেসে আমি করে থাকি তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন গাছ দুটোকে নিয়ে বারান্দাটা একটু গিয়ে বসি, ওইখানে অনেকটা জায়গা আছে তো ওইখানটা ভালোভাবে পরিষ্কার করা যাবে।
আমার এই রুমে শিফটিং বেশ অনেক দিন হয়ে গেছে। যেদিন শিফট করেছিলাম সেই দিন যেখান থেকে আমরা শিফট করেছিলাম সেই জেঠুর বাড়ি থেকে এই মানি প্ল্যান্টের দুটো ডাল নিয়ে আসা হয়েছিল। সেটা অনেকেই হয়তো জানেন। এই দুটো ডাল বুবাই কী করেছিল, দুটো বোতলের মধ্যে জাস্ট এমনি রেখে দিয়েছিল, বলেছিল দেখা যাক বাড়ে কিনা। তো সেই গাছ দুটো বেড়ে আজকে এই অবস্থা হয়েছে। শিকড়গুলো দেখতে পাচ্ছেন পুরো সবুজ হয়ে গেছে। আসলে অনেকদিন পরিষ্কার আর যত্ন করা হয় না তো, আর বিভিন্ন জায়গা থেকে আবার ছোট ছোট শিকড় বেরিয়েছে। আসলে গাছ পরিষ্কার করার কোনো যন্ত্রপাতি বা সরঞ্জাম আমার কাছে ছিল না, ওই জন্য আমি ছুরিটা নিয়েই বসেছি, নোংরা জায়গাগুলো একটু ক্লিন করে নেব বলে। আরেকটা জিনিস, দুটো গাছ থেকে আমার তিনটে হয়েছিল জানেন তো, কারণ অনেকগুলো ডাল আবার এক্সট্রা করে বেরিয়েছে, সেখান থেকে আবার নতুন করে একটা গাছ আমি লাগিয়েছি। সেটা শেষ পর্যন্ত অবশ্যই দেখাবো, দেখতে থাকুন। তো কিছু কিছু জায়গা ক্লিন করার পরে এই গাছটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, কারণ ওই শেকড়ের জায়গাগুলো একদম পুরো সবুজ হয়ে গেছে, যেটা পরিষ্কার করা খুব জরুরি। আর বোতলগুলো তো পরিষ্কার করতেই হবে। তো চলুন দেখতে থাকুন আপনারাও। গরমটাও প্রচণ্ড আছে জানেন তো। নাইট শিফট সেরে এসে আমি চুলটাতে একটু স্নান করেছিলাম, মানে ভিজিয়েছিলাম আর কি। তো এখন চুলটা খুলেই আমি কাজটা করছি, কারণ এই কাজটা করতে করতে আমার চুলটাও বেশ খানিকটা শুকিয়ে যাবে। আসলে এই ভেজা চুলে যদি আমি ঘুমোতে চলে যাই তাহলে ঠান্ডাটা লেগে যেতে পারে, ওই জন্যই ভাবলাম যে চুলটা খুলেই কাজটা সারি। আর কাজ সারতে সারতে একটা আবার পার্সেল এসেছিলো, সেটা রিসিভ করতে আমি আবার গিয়েছিলাম বাইরের দিকে। তো যাই হোক, এদিকে আমার অনেকটাই হয়ে এসেছে। মানি প্ল্যান্টের যে পাতাগুলো আছে না, সেটা বেশ বড় হয়নি, কিন্তু ডালগুলো বেশ অনেকটাই বড় হয়েছে কয়েকটা মাসে। তো এখন ক্লিন করব, ক্লিন করে গাছটাকে ভালো করে ধুয়ে নেব। ওই দরজাটা দেখতে পাচ্ছেন সামনে, ওই দরজাটার পাশেই একটা সুন্দর ওই টিউবওয়েল আছে আর কি, টিউবওয়েল না মানে কল আছে, ওখানেই আমি গাছগুলো ধুয়ে নেব আর তার সাথে বোতলগুলোও পরিষ্কার করে ধোবো।
আচ্ছা, দুটো বোতলের মধ্যে আমি রেখেছিলাম, একটা ছিল কাচের বোতল আর একটা ছিল প্লাস্টিকের বোতল। দুটো বোতলই ভালোভাবে ধুয়ে নিচ্ছি। প্রথমে ভাবলাম যে বোতলের ভেতরগুলো হয়তো ভীষণ শ্যাওলা পড়েছে, তারপরে দেখলাম না, শুধু জলটার মধ্যেই প্রচণ্ড শ্যাওলা হয়েছিল। যাই হোক, আর গাছের গোড়াগুলো তো পরিষ্কার করে একটু ছোট ছোট করে কেটেও নিয়েছি। এরপর গাছগুলোকে এখন সেট করব। আর একটা যেটা বলছিলাম, এটা হচ্ছে আমার এক্সট্রা পাওনা। এই যে এক্সট্রা যে ডালটা দেখতে পাচ্ছেন, এটা একদম নতুন বেরিয়েছিল। এটা আমি একটা নতুন বোতলের মধ্যে রেডি করব আর কি। মানে আমার দুটো গাছ থেকে তিনটে গাছ হয়ে গেল। তো যাই হোক, এখন রেডি করে এগুলোকে আমি ওই যে জায়গাতে ছিল ব্যালকনির কাছে, সেই জায়গাতে আবার সুন্দর করে বেঁধে পরপর সাজিয়ে দেব। আচ্ছা, আগের দিনে যে আমার ফার্স্ট ইন্ট্রোডাকশান ব্লগের ভিডিওটা পোস্ট করেছিলাম না, সেটাতে প্রচুর লোকজনের ভালোবাসা আর আশীর্বাদ আমি পেয়েছি। আশা করব আপনারা সকলে এইভাবে পাশে থাকবেন। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে জানাতে ভুলবেন না। এদিকে ভাতটাও আমার হয়ে গেছে, ওটাকে এরকমভাবে আমি ফ্যানটা ঠেসিয়ে নিচ্ছি। তো চলুন, গাছগুলো আমার রেডি হয়ে গেছে। জানলাতে কেমনভাবে বেঁধে রাখি আর সুন্দর করে গুছিয়ে রাখি সেটা একটু বলে দিই। এই যে এখানে যে ব্যালকনিটা, এই জায়গাটাতে আমি রাখি। পাশে একটা বেসিন আছে ঠিক, কিন্তু বেসিনটা প্রচণ্ড ছোট আর একটু নোংরা হয়ে আছে। জায়গাটা একদিন পরিষ্কার করব বলেছিলাম না, তো খুব শীঘ্রই জায়গাটা একদিন পরিষ্কার করব। আর এই যে নতুন আর একটা সংযোজন, তো বোতলগুলো জানলাতে যেহেতু একটা ছোট্ট জায়গার উপরে রাখা থাকে, তো জানলার ওই গ্রিলটার সাথে না বোতলগুলো একটু বেঁধে দেবো, নইলে বাতাস দিলে হঠাৎ করে পড়ে যেতে পারে। আগেও এরকমভাবেই বাঁধা ছিল। তো তিনটে বোতলেই আমি সুন্দর করে বেঁধে রেডি করে নেব। তো বোতলের মধ্যে রেখেছি, একটু বেমানানই লাগছে। ভাবছি বর্ষাটা পড়ুক, কয়েকটা টব নিয়ে আসবো আর তার সাথে কিছু চারা গাছও আনবো। এই জায়গাটা সুন্দর করে সাজিয়ে রাখলে বেশ ভালো একটা রিফ্রেশিং জায়গা হবে কিন্তু, কি বলেন? দুটো ব্যালকনি আছে জানেন তো, এই সাইডে একটা আর একদম ঢোকার মুখেই একটা ছোট্ট ব্যালকনি আছে। আজকে যে জায়গাটায় বসে মানি প্লান্টগুলো পরিষ্কার করলাম না, সেই জায়গাটার কথা বলছি। ওই জায়গাটা বেশ অনেকটা বড়, কিন্তু ওই জানলাটার উপরে অনেকগুলো টব রাখা যাবে। টবে ছোট ছোট কয়েকটা গাছ লাগাবো ভেবেছি। যাই হোক, রান্নার অবস্থা এটা। বেশ কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন শুধুমাত্র ভেজে রাখা চিংড়ি মাছগুলো মেশানোর অপেক্ষা। চিংড়িগুলো মিশিয়ে বেশ কয়েকবার ঢাকা দেব, তারপরেই হয়ে যাবে রান্নাটা রেডি। যাই হোক, এটা দেখতে এরকম হলেও এর টেস্ট হয়েছিল অসাধারণ।
যাই হোক, দেখতে যেমনই হোক এটা ভীষণ লোভনীয় একটা রেসিপি। চিংড়ি মাছের সাথে পুঁই শাকের স্বাদ অতুলনীয়। এই রেসিপিটা থাকলে আমার আর অন্য কিছু লাগে না ভাত খাওয়ার জন্য। তো যাই হোক, আস্তে আস্তে করে রান্নাটা আমি সেরে নিয়েছি আর টুকি টুকি করে হাতের কাজগুলো আমি সারলাম। আর এদিকে চুলটাও শুকিয়ে গেছে। এরপর এটা হয়ে গেলে একটু রেস্ট করব, তারপরে ওই দেড়টা দুটোর দিকে উঠে ভাতটা খাবো আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে। প্রচণ্ড টায়ারিং একটা দিনের সাথে শেষে এই ছোটো ছোটো ক্লিপসগুলো নিয়ে রাখতেও ভালো লাগে, এটা একদম স্মৃতিতে থেকে যাবে, কি বলেন? তো যাই হোক, দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই বিজি উইথ অর্পিতার পাশে থাকবেন। ভিডিওগুলো যদি অবশ্যই ভালো লেগে থাকে কমেন্ট করতে ভুলবেন না। একটা কমেন্ট আবার নতুন নতুন ভিডিও করার উৎসাহ যোগায়। এই যে আমার তরকারির ফাইনাল লুক। এই স্বাদের ভাগ হয়তো আপনাদের দিতে পারবো না, কিন্তু রেসিপিটা জানিয়ে রাখলাম। যদি ভালো লেগে থাকে আর পছন্দ হয় অবশ্যই বানিয়ে খেতে পারেন। একদম কম মশলার একটা সুন্দর আর অতুলনীয় রেসিপি। তো চলুন, দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত বাই বাই।